আজকের ইফতারে সবার জন্য রান্না করলাম অনেক মজাদার হালিম। সারাদিন রোজা রাখার পরে ইফতারে এরকম হালিম খেতে কিন্তু অনেক ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। প্রতি বছরই আমাদের রোজার মধ্যে এক থেকে দুবার হালিম রান্না করে খাওয়া হয়। তো আজকে ইফতারে আমি হালিম রান্না করব সবার জন্য। আমি সবসময় রাঁধুনির হালিম মিক্স এইটাই রান্না করি। আমি একটা বোলের মধ্যে রাঁধুনি মিক্স প্যাকেটের অর্ধেকটা নিয়েছি, কারণ আমরা মানুষ কম, অর্ধেকটাই আমাদের হয়ে যাবে। এরপরে চুলায় আমি পানি একদম ভালো করে ফুটিয়ে নিয়েছি। ডাল আর শস্যটা ভিজিয়ে রেখে দেব আমি এক ঘন্টা সময়ের জন্য। আজকে আমি হালিম রান্না করব খাসির মাংস দিয়ে, আর খাসির মাংসগুলো আমি একটু ছোট করে নিয়েছি। এরপরে আমি প্রথমেই কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। হালিম খাওয়ার সময় হালিমের উপরে দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে খেতে হালিমটা বেশি ভালো লাগে, এর জন্যই আমি প্রথমে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিলাম। এরপরে আমি মাংসটা কষিয়ে নেব, তার জন্য আমি মশলাগুলো প্রথমে ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এখন মাংসগুলো দিয়ে দিলাম। মাংসর পিসগুলো একটু ছোট করার কারণে মাংসগুলো খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখন মাংসের মধ্যে আমি ডাল আর শস্য পুরোটাই দিয়ে দিব। এরপরে পুরো কড়াই ভর্তি করে আমি গরম পানি দিয়ে দিলাম। হালিম রান্না করতে অনেক সময় লাগে, আর বেশি সময় নিয়ে হালিম রান্না করলেও খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়। সেইটা সারাদিন রোজা রাখার পরে ইফতারে এই খাবারগুলো খেতেও অনেক বেশি ভালো লাগে, আর শরীরের জন্য অনেক বেশি ভালো। শরীরের জন্য যে খাবারগুলো ভালো, চেষ্টা করি বাসায় সেইগুলো রান্না করে খাওয়ার জন্য। শুধু হালিম খেতে তো ভালো লাগবে না, এর জন্য আমি কিছু পরোটাও বানিয়ে নিলাম। হালিম দিয়ে পরোটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এদিকে আমার হালিম রান্নাটাও হয়ে গেছে, আর ইফতারের সময় প্রায় হয়ে এসেছে। যেহেতু হাতে খুব একটা বেশি সময় নেই, সেজন্য হালিমগুলো বোলের মধ্যে আমি পরিবেশন করে নিচ্ছিলাম। আর প্রতিদিনই ইফতারের আগের মুহূর্তে সবকিছু মিলে অনেক বেশি তাড়াহুড়া লেগে যায় আমার। হালিম খাওয়ার জন্য অনেক কিছুই লাগে, সেগুলো আমি আগে থেকেই রেডি করে নিয়েছিলাম। এখন শুধু হালিমের উপরে দিয়ে সেগুলো একটু সুন্দর করে দিয়ে দেব। ধনিয়া পাতা, কাঁচামরিচ, আদা, এরপরে পেঁয়াজের বেরেস্তা উপরে দিয়ে সুন্দর করে আমি একটু ডেকোরেশন করে নিলাম। এইগুলো ছাড়া হালিম খেতে কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না, আর হালিমটা খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। আমার হাজবেন্ড আর শ্বশুর দুজনেই অনেক বেশি পছন্দ করেছে। হালিমটা দেখে একেবারে মনে হচ্ছিল দোকান থেকেই নিয়ে আসা হয়েছে। আমার কাছে তো সেই রকমই লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। এরপরে আমরা সবাই মিলে একসাথে বসে ইফতার করে নিলাম। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।